আজকে আপনাদের মানি কাউন্টার মেশিন দেখাবো, যাদের প্রচুর প্রচুর টাকা আছে, টাকা গুনতে হয় প্রচুর, প্রতিদিন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব নিকাশ করতে হয়। এজেন্ট ব্যাংকিং থেকে শুরু করে আপনার প্রতিষ্ঠান ব্যাংকিং খাত যে কোনো প্লেসে কিন্তু এই টাকা গোনার মেশিনগুলো ইউজ করতে পারেন। আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে তো প্রচুর টাকা ছড়াবে, জাল টাকা তো ভরে যাবে মার্কেটে।
নিয়ে আসছি ঈদ, প্রচুর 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 জাল নোটের। হ্যাঁ, জাল নোট এখন দেশে সরকার নাই ভাই, সরকার না থাকাতে যেভাবে দেশে লুটপাট চলতেছে, সেই জন্য আপনার নিজের মানে নিজের সেফ,
জি জি, শুনলাম যে কোটি কোটি টাকা জাল টাকা বের হয়ে গেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, নিজের সেফটির জন্য আপনার নিজেদের জিনিস কিনে নেন ভাই, কারোর উপরে আপনারা ডিপেন্ড করবেন না। অনেকে ভাবে যে আমরা যে একটা মেশিন কিনবো, অনেকে সরকার কি আবার আমাকে ধরে কিনা, না ভাই, এটা হলো আপনি জাল টাকার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তার মানে কি, হ্যাঁ হ্যাঁ, সরকার আপনাকে অ্যাওয়ার্ড করবে।
আচ্ছা, মানে ফুল অ্যাকশন হবে জাল টাকার বিরুদ্ধে। জি জি।
আমি প্রথমত এই কথাটা বললাম। আর এই মেশিনটা সবার ঘরে ঘরে দরকার। যারা,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের মানি কাউন্টার মেশিন দেখাবো, যাদের প্রচুর প্রচুর টাকা আছে, টাকা গুনতে হয় প্রচুর, প্রতিদিন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব নিকাশ করতে হয়। এজেন্ট ব্যাংকিং থেকে শুরু করে আপনার প্রতিষ্ঠান ব্যাংকিং খাত যে কোনো প্লেসে কিন্তু এই টাকা গোনার মেশিনগুলো ইউজ করতে পারেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে জুয়েল ভাই, কেমন আছেন?
আল্লাহ আমাকে অনেক ভালো রাখে ভাইয়া।
জুয়েল ভাই, এগুলা কি টাকা গোনার মেশিন?
এটা আসলে টাকা গোনার মেশিন, যেটা আমার দেশের যারা আমাদের দেশকে ভালোবাসে, যারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে চান, তাদের জন্য আজকে আমরা টাকা গোনার মেশিন নিয়ে আসছি।
জি জি, আচ্ছা,
যারা সরকারের পক্ষে, অনেকে ভাবে যে আমরা যে একটা মেশিন কিনবো, অনেকে সরকার কি আবার আমাকে ধরে কিনা, না ভাই, এটা হলো আপনি জাল টাকার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন।
জি জি, আচ্ছা আচ্ছা
তার মানে কি, হ্যাঁ হ্যাঁ, সরকার আপনাকে অ্যাওয়ার্ড করবে।
আচ্ছা, মানে ফুল অ্যাকশন হবে জাল টাকার বিরুদ্ধে। জি জি,
আমি প্রথমত এই কথাটা বললাম। আর এই মেশিনটা সবার ঘরে ঘরে দরকার, যারা ঘরে বা মানে বাড়ির টাকা উঠান বা যেই টাকাই উঠায়, অল্প টাকা হোক দিবেন, মেশিন জাল নোট ধরে দিবে, ধরে দিবে।
ঘরে ঘরে দরকার আছে। জি জি জি, জাল টাকা ধরবে। এন্ড এগুলা তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন, কারা সবচেয়ে বেশি নিয়ে থাকে এগুলা?
হ্যাঁ, মুদি দোকান, এটি মুদি ব্যবসায়িক, যারা বড় বড় ব্যবসায়িক আছে, গোড়া টাকা মিক্স টাকা গুনতে চান, আজকে বাংলাদেশের সর্বপ্রথম মিক্স টাকা গোনার মেশিন নিয়ে আসছি।
আচ্ছা, আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে তো প্রচুর টাকা ছড়াবে, জাল টাকা তো ভরে যাবে মার্কেটে।
ঈদ, প্রচুর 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 জাল নোটের। হ্যাঁ, জাল নোট এখন দেশে সরকার নাই ভাই, সরকার না থাকাতে যেভাবে দেশে লুটপাট চলতেছে, সেই জন্য আপনার নিজের মানে নিজের সেফ,
জি জি, শুনলাম যে কোটি কোটি টাকা জাল টাকা বের হয়ে গেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, নিজের সেফটির জন্য আপনার নিজেদের জিনিস কিনে নেন ভাই, কারোর উপরে আপনারা ডিপেন্ড করবেন না।
রাইট।
আজকে একটা মেশিন নিয়ে আসছি, দেখেন আমেরিকান সেন্ট্রাল ব্যাংকের একটি মেশিন, ইউরোপে চলে।
ভাই, টাকাটা গুনে দেখাবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা হলো ইউরোপে এই মেশিনটা চলে।
আচ্ছা, ইউরোপে চলে
হ্যাঁ, এটা হলো কি ভাইয়া, মিক্সড টাকা, এটা মিক্স টাকা গুনতে পারবেন।
মিক্স টাকা।
এখানে আমার এতটি মেশিন একটু দেখান, 185, 7000, তারপরে এখানে 69, তারপরে এখানে যত মেশিন দেখতেছেন ভাইয়া, একটাও কিন্তু মিক্স টাকা গুনবে না।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
এটা এগুলি বাংলাদেশ সবচেয়ে দামি মেশিন এগুলি, কিন্তু এগুলি মিক্স না, এটা হলো মিক্স ভ্যালু।
আচ্ছা, মিক্স না। আচ্ছা আচ্ছা, মিক্স বেলে
যেমন আপনি এখানে কত টাকা গুনলেন, 62,000 টাকা হয়েছে, 124 পিস 62,000 টাকা আসছে।
62,000। জি, 124 পিস দেওয়া আছে, রাইট।
আমি আবার একটু এই টাকা পুরোটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, পুরাটা এই যে আমরা 1000 টাকা 500 টাকার নোট দিছি, দেখেন গুনে কিনা।
হ্যাঁ, আমি এখানে
এই যে এখানে কিন্তু গুনতেছে।
আর এখানে আপনি যত টাকা হোক ভাইয়া, এই যে টাকাটা এখানে বেঁকা, এই জন্য এই যে এখন হ্যাঁ, এই যে এখানে আপনি টাকাটা এই যে ভাইয়া, এখন আপনি আরেকটা সিস্টেম কি ভাইয়া দেখেন, এটা হলো শর্টিং এ আপনি 500 টাকার নোটের ভিতরে 1000 টাকার নোট আসলে আর গণবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন স্পিডটা দেখেন, এই যে, জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
500 টাকার নোটের ভিতরে যদি আপনি 1000 টাকার নোট আসে বা 100 টাকার নোট আসে আর গণবে না।
জি জি। আচ্ছা, এটার মধ্যে কি অপশন করা আছে?
এই যে শর্টিং দেওয়া আছে, হ্যাঁ এই শর্টিং দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
শর্টিং করা আছে। আচ্ছা,
তারপর আবার হ্যাঁ শর্টিং দেওয়া, এই দেখেন শর্টিং।
জি জি, শর্টিং, আচ্ছা
এখন আপনি যদি চান এই শর্টিংটাকে দূর করতে, আপনি মানে কাউন্টিং এ গণলে আপনি পিস দেখাবে, ভ্যালু দেখাবে না।
আচ্ছা, কাউন্টিং অপশন আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি আরেকটি প্রোডাক্ট এমডিসি, এই যে আমি এখন চালায় দেখাই ভাইয়া এমডিসিতে, হ্যাঁ এমডিসিতে চালায় দেখাই, দেখেন আমার সমস্ত টাকা এখন গুনে দিবে।
এমবিসি, আচ্ছা, এমডিসিতে দেখাচ্ছি, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এখন আমার সমস্ত টাকাগুলি ভাইয়া কি করবে, গুনে দিবে।
এই যে দেখেন টাকা কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটি টাকাই গুনতেছে, 1000 টাকা 500 টাকা সমানে গুনতেছে কিন্তু।
এই যে দেখেন, এই যে টাকাটা প্রবলেম মনে হয়েছে, টাকাটা প্রবলেম মনে হয়েছে, এই টাকাটা গুনে দিছে।
দারুন দারুন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
জি জি, এই যে কাউন্ট করতেছে কিন্তু, একের পর এক কাউন্ট করতেছে।
এই যে এখানে জাল নোট, এগুলো জাল নোট, এই যে জাল নোট, এই জাল নোট
হ্যাঁ, জাল নোট ধরে ফেলছে কিন্তু। এই যে আমরা একটা জাল টাকা দিছিলাম, এটা সাথে সাথে কিন্তু ধরে ফেলছে। তো আপনারা চাইলে কিন্তু এই যে জাল টাকা যারা হচ্ছে হাজার হাজার, জি
একটু দেখবেন, একটু কষ্ট করে দেখবেন, একটু একটু দেখেন। 185 পিস নোট গনছে ভাইয়া, মোট 185 পিস নোট গনছে, 1,23,000 টাকা এখানে আছে।
আচ্ছা, মানে 1,23,000 টাকা।
কিভাবে বুঝবেন এই যে ডিটেলস, এই যে আপনি যাবেন, এই যে দেখেন রিপোর্ট, হ্যাঁ এটা চাপ দিলে কি হবে ডিটেলস, এখানে একটু 1000 নোট 61 পিস, আর 500 টাকা নোট 124 পিস, মানে এখানে সব দিয়ে দিবে ডিটেলস।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ডিটেলস, আচ্ছা, 124 পিস, রাইট, সব ডিটেলস দেওয়া থাকবে।
এটার নাম হলো কি ভাই, মিক্স ভ্যালু।
মিক্স বেলে, আচ্ছা,
এই মেশিনটা যারাই নিতে যাচ্ছেন, একটু দুর্বল টাকা হলে আটকে দিবে, আর আপনার জাল নোট আসলে আটকিয়ে দিবে, আর ডিটেলস আপনি দেখতে পারবেন।
জি জি, আটকে দিবে। এটার মধ্যে ডিসপ্লে থাকবে কয়টা?
আবার আরেকটা দেখায় দিচ্ছি আমি, আর একটু প্রোগ্রাম আছে, আমি একটু দেখায় দিই ভাই, নাহলে বুঝবে না।
জি, ওকে, আচ্ছা, কারেন্সি থাকবে,
এই যে এটা কারেন্সি, আপনি এখানে কোন টাকা গণবেন, মেক্সিকো, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, নাকি অস্ট্রেলিয়া, নাকি ইউরো, নাকি মানে ডলার, নাকি আপনার মিক্স ভ্যালু।
আচ্ছা, পাকিস্তান, জি, ডলার, আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল কিছু, সকল কিছু কারেন্সি, জি, অল কারেন্সি, আচ্ছা আচ্ছা, জাস্ট দিলেই গুনে ফেলতে পারবেন।
এই আপনি এখানে এই দেখেন, এখানে মিক্স, এই যে দেখেন আমি দিয়ে দিলাম, এটা কি অল কারেন্সি। এখানে পৃথিবীর যত কারেন্সি আছে এখানে আপনি গণতে পারবেন, ডলার হোক যা হোক, জি জি জি। এটা টাচ দেখছেন না, টাচ।
চমৎকার।
আবার আমি দেখা দিচ্ছি ভাই কারেন্সি, এই যে আমি বাংলাদেশ চালাবো, এই যে বাংলা।
আচ্ছা আচ্ছা, কারেন্সি, জি জি, এই যে বাংলাদেশ বিডিটি, জি, আমরা ইউএসডি দিব, ইউএসডি ডলার, ডলারও হবে।
আবার আমি এখানে আরেকবার দেখাই, এই যে দেখাই, আমি পাকিস্তানি টাকা গুনবো, এই যে হ্যাঁ ডলার, রিয়েল সব, এই যে দিলাম, এই যে ডলার, ঠিক আছে, সব এই যে কারেন্সি দিলাম, এই যে ইউরো, ইউরো যেভাবে চান।
আচ্ছা, ডলারে, হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ইউরো আসছে, আচ্ছা আচ্ছা, জি জি, মিক্স ভ্যালু, এটা হচ্ছে মিক্স ভ্যালু,
এটা এত সুন্দর একটি প্রোডাক্ট, যারা না দেখবেন এই দেখে দেন, এই যে মিক্স ভ্যালু কার্টুনটা দেখা দেন, মিক্স ভ্যালু পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি হলো টাকা গোনার মেশিন, নাম হলো কি মিক্স ভ্যালু, ঠিক আছে।
মিক্স ভ্যালু, আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত আছে এটা মিক্স ভ্যালু সিস্টেম, এটাও এটা প্রাইসটা আপনাদের দাম হলো 40,500 রেগুলার প্রাইস, রমজান মাসের জন্য, শুধুমাত্র রমজান মাসের জন্য 20,500, 20,500।
আচ্ছা, এটাও দেখবো আমরা একটা একটা। ওইটা শেষ, এটা প্রাইসটা একটু বলে দিবেন। 20,500। আচ্ছা, তারপর যেটা দেখবো 185 মডেল, আচ্ছা,
আর তারপরে এটার নাম হলো 185, 185। এই মডেলটা আপনার 27,000 টাকা, 27,500 টাকা বাইতুল মোকাররম সেল করে, মানে মানে যে কোনো জায়গায় এগুলি 27,000 30,000 টাকা সেল করে।
জি আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা সেল করবো কি দামে?
কত?
একদম অফার প্রাইস 17,500, 17,500, একই সিস্টেম।
মানে 17,500 টাকার মধ্যে। ডিসপ্লে কি এখানে একটা ডিসপ্লে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডিসপ্লে, এটারও একটা ডিসপ্লে আছে, এটারও এরকম ডিসপ্লে আছে আরো বড়।
আচ্ছা ঠিক আছে, আর এখানে একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে থাকবে।
জি জি, আমি এটা টাকাটা দিয়ে দিই। হ্যাঁ, এটাও এটা মিক্স ভ্যালুর মতন না, এটা টাকাটা হলো অন্য, এটা হলো, হ্যাঁ হ্যাঁ জাল টাকা দিচ্ছি আমি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখান দিয়ে দিই।
জি অবশ্যই কাউন্ট করে দেখাবো আমরা। আচ্ছা, জাল টাকা একটা রাখছেন, ঠিক আছে, ধরে কিনা সেটাই দেখবো কিন্তু।
এই যে টাকাটা দেখেন,
আচ্ছা দেখেন স্পিডটা দেখেন, 1 মিনিটে কত পিস গুনবে। এই যে ধরে ফেলছে, দেখি জাল নোটটা, এই যে জাল নোট ধরে ফেলছে কিন্তু।
এই যে জাল নোট, জাল নোট আসলে, জাল নোট আসলে বাদ নাই।
আচ্ছা কাউন্ট করেন,
আবার এটা আবার চাপ দিয়ে দিই, আবার স্টার দিয়ে দিই। এটা একসাথে আপনি 500 1000 নোট হোক গনতে পারবেন, অন্য কোনো মেশিনে না।
দেখেন গুনে ফেলছে 186 পিস, 186 পিস।
86 পিস, 86 পিস, ওকে।
এই যে ধরেন, ওকে,
আবার এটাও একই সিস্টেম, আমি এখান থেকে 100 পিস কাউন্ট করবো, 100 পিস, 100 পিস দিয়ে দিলাম ভাই।
জি জি, আচ্ছা
আমার এখান থেকে 100 পিস কাউন্ট করবে, শুধুমাত্র 100 পিস। যারা বান্ডিল করতে চান একই সিস্টেম।
ঠিক আছে, এই যে 100 পিস সিলেক্ট করে দিতে পারবেন, কাউরে বেতন দিতেছেন, স্যালারি দিতেছেন, সব কিছু করতে পারবেন।
জি জি, এই যে 100 পিস, এই যে ভাই 100 পিস দেখেন, এই যে এখানে 100, এখানে 100।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আবার 100 পিস দিবে, স্যালারি দিতেছেন, মাসে স্যালারি, মাসিক স্যালারি।
হ্যাঁ, আবার আমি এটা উঠায় ফেললাম 100 পিস বান্ডিল, আবার 100 পিস, আবার 100 পিস গনবে। জি জি জি, আমার এখানে আছে 85 পিস, 85 পিস।
আচ্ছা
এখন আমি যদি চাই ভাইয়া এটা 0 0 করে দিই, বেসটা আউট করে দিই।
জি
এখন আমি যদি চাই ভ্যালুতে এনে কত টাকা আছে, এটা হলো আলাদা।
জি জি,
যেমন মিক্স ভ্যালুতে একসাথে দেখাই দিচ্ছে, এটাতে দেখাবে না, অন্য কোনো মেশিনে দেখাবে না।
একসাথে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি অপশন করা আছে?
এটা এটা অপশন করা আছে, ম্যানুয়াল ভাবে করতে হবে, আর এটা অটোমেটিক করবে মিক্স ভ্যালুতে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিক করবে। আচ্ছা,
এই আমি দিয়ে দিলাম ভাইয়া, আপনি বলে দিবে কত পিস নোট আছে।
আমরা শুধু 1000 টাকা দিচ্ছি।
জি জি জি, ওকে, 61,000।
আচ্ছা, পিস আছে 61 পিস, 61,000 টাকা দেওয়া আছে, খুব সুন্দর।
আবার আপনি এটাতে কারেন্সি চেঞ্জ করতে পারবেন, কারেন্সিও চেঞ্জ করতে পারবেন, এটাও currency US dollar, euro, Bangladeshi, okay, সব একই।
আচ্ছা US টাকা, euro. আচ্ছা, এগুলো সব ম্যানুয়াল, ম্যানুয়াল করা আছে।
এটাও যেরকম এটাও এরকম।
প্রাইসটা বলে দেন এটার।
এটা 17,500, 17,500।
17,500। এরপর যেটা আছে, জি জি, টাচ স্ক্রিন।
এই যে এখানে একটা আছে দেখেন 7000, এটাও টাচ। এটা আপনি যারাই নেবেন, এটা আপনি দেখবেন বাইতুল মোকাররমে 22,000 টাকা 500 বিক্রি করে, আমরা দেবো কত মাত্র মিয়া ভাই?
আচ্ছা আচ্ছা, কত দিবেন?
17,500, 17,500, একদম।
17,500 টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আবার চ্যালেঞ্জ প্রাইস, চায়না ওয়ার হাউসের প্রাইস,
100% 100% জাল টাকা ধরবে, 100% জাল টাকা যদি না ধরে কয় লাখ টাকা পুরস্কার?
100% জাল নোট ধরবে, 100%। জাল টাকা না ধরলে ফেরত দেয় ভাইয়া। এখন আমি যে যে জাল, অনেক জাল আছে ধরে না, কোনো মেশিনই, পৃথিবীর কোনো মেশিনই ধরে না, যেগুলি রেবন পেপারের, কিন্তু আমাদের এগুলি যদি না ধরে পৃথিবীর কোনো মেশিন ধরবে না, গ্যারান্টি দেওয়া। ভাইয়া এই একটি মেশিন দেখতেছেন 7000, মানে পৃথিবীর রেকর্ড করা, 22,500 টাকা বাইতুল মোকাররম বিক্রি করছে, আমরা দেবো 17,500, 17,500।
জি জি, 17,500 টাকা।
এই মডেলটা কত? AL 7000, AL 7000।
AL 7000।
এই যে প্যাকেটটা দেখা দেন, এই যে বিল কাউন্টিং, এই যে কিংটং এর 6900T Pro Max, একদম update, made in Taiwan, made in Taiwan বলা আছে, কিন্তু আসলে সবই চায়না ভাই, কোনো তাইওয়ান জাপান কিচ্ছু হয় না।
আচ্ছা জি জি, আচ্ছা, প্রোম্যাক্স। G G, সব চায়না। এই যে 6900T Pro Max.
হ্যাঁ, কোনো চায়না জাপান জার্মান ইটালি কিচ্ছু হয় না, ধোকাবাজ, সব ধোকাবাজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, এখানে দেখেন কিংটং এর আরেকটি মডেল 6700T Pro Max, এটাও নিতে পারেন 15,500, 15,500, 15,500, সব all currency, all currency, all currency.
ফুল ব্ল্যাক। আচ্ছা, 15,500 টাকা। সবগুলোই কাউন্ট করতে পারবে, জাল টাকা ধরবে, count করতে পারবে, all currency.
এখানে আরেকটা দেখেন AL6300, branding করা, ব্র্যান্ডিং করা, সবাই ব্র্যান্ডিং চাচ্ছেন তো, এই যে বিল কাউন্টিং ব্র্যান্ডিং, হ্যাঁ ব্র্যান্ডিং করা, এই যে মডেল নাম্বার দেওয়া আছে AL6300, এখানেও পিছনে সামনে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, জি জি, 300।
এই মডেলটা 12,500, 12,500।
প্রাইসটা বলে দেন। 12,500।
এটাও যা এটাও তা, এটাও জাল ধরবে, ওটাও জাল ধরবে।
তারপর আচ্ছা, জাল ধরবে।
এই একটি মডেল আছে কিংটং 7200T Pro Max, পৃথিবী নাম করা, এগুলি নাম করা একটা মেশিন, এগুলি তাইওয়ান টেকনোলজি সিস্টেম।
জি জি, আচ্ছা,
এটাও যদি নেন 12,500।
12,500 টাকা।
এটা হলো আপনার টিভিএস ব্র্যান্ডের, টিভিএস ব্র্যান্ডের 6000 AL 6000, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, এলইডি ডিসপ্লে।
আচ্ছা, 6000। আচ্ছা,
এটা যারাই নেবেন মন ভরে চালাবেন। এটা আপনার দাম পড়বে 13,500।
জি,
এটা মডেল হলো 7800T, AL 7800T।
13,500 টাকা। জি, আচ্ছা,
যারাই চালাবেন মন ভরে চালাবেন। হ্যাঁ, এটা প্রাইস দেবো আজকে কত?
জি, কত দেবেন?
একদম অফার প্রাইস 13,500, 13,500।
13,500 টাকায়।
আরেকটি মডেল আছে দেখেন, এই যে এখানে দেখাই, 1682, 8500, 8500, 8500।
8,500 টাকা। এটা সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ, এই এখানে আরেকটি মডেল আছে, এই দেখেন ভয়েস সিস্টেম, এই যে, হ্যাঁ, এই যে একটা ভয়েস সিস্টেম, 10,500, 10,500।
জি জি, ভয়েস সহ। আচ্ছা, 10,500 টাকা। জি,
এখানে আরেকটি মডেল আছে, মডেল হলো 2100, মানে এটার মডেল হলো আপনার 2100 মডেল।
আচ্ছা,
হ্যাঁ, এই মডেলটার প্রাইস হলো আপনার 6500।
কত?
শুধু কাউন্টিং, শুধু কাউন্টিং।
6500। দেখেন এখানে প্রচুর প্রচুর মেশিন আছে, কিন্তু কাউন্ট করতে পারবে, শুধু কাউন্ট করবে। এটা এই যে দেওয়া আছে প্রত্যেকটার পিছনে কিন্তু মডেল নাম্বার সকল কিছু দেওয়া থাকবে।
হ্যাঁ, 2108 ভাইয়া, 2108 মডেলটা আমার টাউট লাগছে, এই জন্য আমি আবার দেখলাম 2108, 6500 টাকা।
2108। আচ্ছা, 2108 মডেল, 6500 টাকায় মাত্র।
হেভি, হ্যাঁ, হেভি মেশিন, হেভি মেশিন এগুলি।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা যেখানেই, এটা আপনার ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম।
ওয়ারেন্টি কতদিন থাকে এগুলো? Life time.
আমার এখান থেকে প্রোডাক্ট নেবেন আর সম্পদ নেবেন এক সমান, এই সব জাল টাকা ধরবে ভাইয়া, কারণ
এগুলো সব জাল টাকা ধরবে তো? জাল টাকা ধরার মেশিন, শুধু এটা কাউন্ট করবে আর সবগুলা জাল টাকা ধরবে।
সব করা জাল নোট ধরবে।
আচ্ছা, ঠিক আছে। এগুলা নিতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের ঠিকানা দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জ অথবা 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে আপনাদের হাতে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন আছে, যে কোনো মডেল। আপনাদের কাছে কতগুলো মডেল আছে এখানে?
আমাদের এখানে মডেল অনেক, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা মডেল, মডেল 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 আরো 50টা আছে, কিন্তু আমি 12টা মডেল চুজ করছি, চুজ করে আনছি।
দেখেন, মানে সব মডেলই আছে, সব মডেলই আছে আপনার। জি, সবচেয়ে বেটার যেগুলা।
বেটার বেটার ছাড়া আমি প্রোডাক্ট বিক্রি করি না। আর আমাদের অবশ্যই তাওয়াক্কুল একটি ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক একটি পেজ আছে, অবশ্যই আপনারা ওইটা ওখানে যেয়ে দেখতে পারেন আমরা কিরকম দোকানদার বা কিরকম বিজনেসম্যান।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
অবশ্যই আমাদের একটি ইউটিউব ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়েও আপনারা কেনাকাটা করতে পারবেন।
ওয়েবসাইট।
অবশ্যই আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিই, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ TAWAKKUL ELECTRONICS। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।